বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাই প্রশ্ন করছেন, মুসল্লিদের আত্মিক উন্নতির জন্য ইমাম সাহেবের কি কি ভূমিকা রয়েছে এবং উহা বাস্তবায়নে কি পদক্ষেপ? মুসল্লিদেরকে উৎসাহিত করবে তারা যেন আত্মশুদ্ধির ফিকির করে। কসদুস সাবিল বাংলা কিতাব, তবলিগে দ্বীন ইমাম গাজালির, এগুলো পড়তে বলবে এবং একথাও বলবে যে আপনারা কোনো না কোনো ইজাজত প্রাপ্ত শায়েখের সাথে জুড়ে দেন, যার যেখানে মন টানে জুড়ে দেন, মুরব্বী ছাড়া কেউ থাকবেন না। মৃত্যু পর্যন্ত মাথার উপরে কোনো না কোনো মুরব্বী ছায়া থাকতে হবে। এই কথাগুলো বারবার বলবে, বুঝায় দিবে। ইমাম সাহেব কর্তৃক মসজিদে তালিম করাইতে চাই, এক্ষেত্রে এক মিনিটের মাদ্রাসা ও কিতাব সুন্নাহ কোন কিতাব থেকে তালিম করলে বেশি উপকার হবে? উভয়টাই উপকারী। কাজেই একটার পরে একটা করেন। প্রথমে হয়তো এক মিনিটের মাদ্রাসা করলেন, এরপরে কিতাব সুন্নাহ শুরু করলেন, দুটোটাই দরকার। আরেক ভাই প্রশ্ন করছেন, আমার সন্তান নয় মাস মায়ের পেটে থেকে মৃত অবস্থায় হাসপাতালে ভূমিষ্ঠ হয়, এমন সন্তান দ্বারা আমি কি হাসরের ময়দানে কোনো ফায়দা পাবো? পাবেন। এরকম সন্তানও কি করবে? বাপ মার জন্য সুপারিশ করবে এবং নবীজি যে উম্মতের আধিক্য দ্বারা গর্ব করবেন, সেখানে এইরকম সন্তানও গণনা করবে। হাদিসের শব্দ হলো ওয়ালাউ বিসিকত, সিন ক ত, সিকত। সিকত মানে অসম্পূর্ণ বাচ্চা, যে বাচ্চার এখনো হাত পা সবকিছু হয় নাই, মোটামুটি কিছু হয়েছে, এটাও একটা উম্মত ধরবেন। এটা নয় মাস ছিল, এ তো সব হয়ে গেছে, খালি হায়াত নেই বলে মৃত জন্মগ্রহণ করছে। এটা সুপারিশও করবে এবং নবীজি উম্মত গণনা করবে।
উজুতে ব্যবহৃত পানি পাক কিনা, এই পানি দিয়ে আরেকজন উজু করতে পারবে কিনা? একটা বালতি থেকে আপনি হাতে করে পানি নিয়ে উজু করলেন, তো ওই বালতিতে আরো পানি থাকবে না? সেই পানি সম্পর্কে এই প্রশ্ন কিনা? হ্যাঁ, তাই যদি হয়ে থাকে তাহলে ওই পানি দিয়ে যতক্ষণ পানি থাকবে বালতিতে একজন কেন দশজন উজু করতে পারবে? ওই পানি দ্বারা দশজন উজু করতে পারবে। আর হলো উজু করার সময় কিছু পানি পড়ে, এটা কেউ জমা করলো, হ্যাঁ, সেটা দিয়ে কেউ উজু করতে পারবে কিনা? যেটা কোনো মুসাল্লি উজুতে ব্যবহার করছে সেটা কেউ জমা করছে আর এক পাত্রে, ওটা দিয়েই হবে না, উজু হবে না। ওটা পাক, কিন্তু অন্যকে পাক করতে পারে না। আরবিতে বলে এটা তহের, কিন্তু মুতাহের না। নিজে পাক, অন্যকে পাক করতে পারে না। আর এই নর্মাল পানি যেটা নিজেও পাক, অন্যকেও পাক করতে পারে। সেজদায় যে তাসবিহ পড়া হয় সেখানে বলে হামজায়ের উচ্চারণ হবে না। হামজা কোথায়? সুবহান রাব্বিয়াল আ'লা, আলার মধ্যে তো হামজা আছে। আ'লা, প্রথমটা হামজা, পরেরটা আইন, তাহলে হামজার উচ্চারণ হবে না, এই কথা কে বলে? হ্যাঁ, কোন মূর্খ লোক হবে। হামজা তো আছে। সুবহান রাব্বিয়াল আ'লা, আমি পবিত্রতা বয়ান করতেছি আমার প্রতিপালকের। রব্বিয়াল মানে কি? রব্বি প্রতিপালক, আলা তিনি সবচেয়ে বড়, যার উপরে কেউ নেই। হজের তালবিয়া পড়ার সঠিক নিয়মটা কি? চার দমে পড়তে হবে। হজের তালবিয়া কয় দমে পড়তে হবে? চার দমে। নিয়ত করে তালবিয়া পড়লে এহরাম হয়ে যায়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বুঝতে পারলেন? কিন্তু প্রায় লোক পড়তে পারে না। তিন নম্বরটাতে কয় ভাগ করে? ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, তিন নম্বরটা তিন নম্বরে পড়ে, টোটাল ভুল। আমার এক আত্মীয়ের মেয়ে সেকুলার সিস্টেমে পড়াশোনা করে, স্কুলে সব পড়ালেখাই তো সেকুলার, ওরা পড়ে তো মুসলমান হবে, এগুলো মুনাফেক। তার মেয়ের ফরম ফিলাফের জন্য টাকা চায়, এক্ষেত্রে সহায়তা করা যাবে কিনা? আপনি এই কথা বলে দিবেন তো আপনাকে দিলাম আমি হাদিয়া, আপনি ভালো কাজে লাগাবেন, যেখানে লাগাবেন কোন আলেমকে জিজ্ঞেস করে ভালো কাজে লাগাবেন, তারপরে ওই লোকের দায়িত্ব। অসুস্থ হাঁস মুরগি গরু ছাগল হালাল ভাবে জবাই করে কি লিখছে করতে পারে না। খাওয়ার ব্যাপারে মাসআলা কি? খাওয়াই লিখছে বলে না কি আল্লাহ। হ্যাঁ, যখন তার মধ্যে জান আছে, মরে নাই, তার আগে যদি জবাই করা যায় এটা পাক করে খাওয়া যায়। বাথরুম করার পরে শুকনা পাতা দিয়ে ঢিলাকুলুক নেওয়া যাবে কিনা? পাতা তো ঢিলাকুলুকের মধ্যে পড়ে না, মাটির টুকরা। আর আমাদের আধুনিক জামানায় টয়লেট টিস্যু, টয়লেট টিস্যু, আর কিছুই যদি না থাকে আপনি একটু বসে থাকবেন, হ্যাঁ পাঁচ মিনিট বসে থাকবেন, একটু কাশি টাশি দিবেন, যাতে প্রেশার বের হওয়ার কোনো আশঙ্কা না থাকে। এরপরে পানি দিয়ে ধুয়ে ফেলবেন, কিছুই না পাওয়া গেলে। গোসল করার সুন্নত তরিকায় কোন জায়গায় আগে পানি ঢালতে হবে, মাথায় নাকি কাঁধে? মাথায় আগে, উজু করে, উজু শেষ করে আগে মাথায় দিবেন, তারপর ডান কাঁধে বাম কাঁধে গোসল করেন। ব্যাংকের ক্রেডিট কার্ড নিলে বা অ্যাকাউন্টে অধিক টাকা থাকলে বিমানবন্দরে লাউঞ্জ সুবিধা, আরামদায়ক বসার ব্যবস্থা, পানীয় ইত্যাদি সেবা দেওয়া হয়, এ সুবিধা গ্রহণ করা কি জায়েজ হবে? ব্যাংক করতেছে এটা না ব্যবস্থাটা, তাহলে কোন টাকা দিয়ে করতেছে? সুদের টাকা দিয়ে করতেছে। আপনাকে যে নাস্তা পানি করাইতেছে কোন টাকা? সুদের টাকা। তাহলে আপনি সুদ খাবেন কেন? এই সুবিধা নেওয়া যাবে না, নিষেধ। জান্নাতের আরাম নিতে হলে দুনিয়া যে নাজায়েজ আরাম আছে, নাজায়েজ আরাম, হারাম আরাম, এটা কুরবানি করতে হবে, জান্নাতেরটা ঠিক রাখতে হবে।
আহলে হাদিস এক ভাই বললেন, আমরা সৌদি আরবের শায়েখদের এবং তাদের সাথে যাদের মতের মিল পাই শুধু তাদেরকেই মানি, এর বাইরে যত আলেম আছেন তারা ইসলামকে বিগড়ায় ফেলেছেন বলে আমরা তাদেরকে আলেমই বলি না এবং তাদের কথাও শুনি না, কারণ ইসলাম প্রচারের মূল কেন্দ্র বিন্দু সৌদি আরব, এর বাইরে যত মত বা পথ সব গুমরাহি। কথাটা কতটুকু ঠিক? পুরাটাই ভুল। নবীজি কোনো হাদিসে বলেন নাই সৌদি আরবকে দেখো, সৌদি আরবের আলেমদেরকে দেখো, এমন কোন হাদিস নেই, এমন কোন হাদিস নেই। মক্কাওয়ালারা তো রাসূলুল্লাহকে বেরই করে দিয়েছে। মক্কাওয়ালারা কি করছে? নবীজির পক্ষে কাজ করছে না বিরুদ্ধে করছে? তাদের ছেলে পেলে কি করবে? এজন্য এগুলো বলেন নেই। মক্কা দেখো, মদিনা দেখো, বলেন বলছেন কোরআন সুন্নাহ আমি রেখে গেলাম, এই অনুযায়ী চলবা তো কেউ তোমাদের ক্ষতি করতে পারবে না। তুমি শহীদ হয়ে যেতে পারো, কিন্তু সেটাও কামিয়াবি, শহীদ হয়ে যাওয়াও কামিয়াবি। তুমি আরো বহু লোকেরা সুপারিশ করে বেহেশতে নিতে পারবে। তিনি রেখে গেছেন কোরআন আর কোরআনের ব্যাখ্যা সুন্নাহ। আহলে হাদিসে বলতে চায় তারা ওখানে শায়েখদেরকে মানে, তো ওখানে শায়েখরা তো আহ হাম্বলি মাযহাব, তারা দাবি করে আমরা হাম্বলি মাযহাব। এদেশে আলেমরা কি হাম্বলি মাযহাব নাকি? এদেশে আলেমরা তো হানাফি মাযহাব। তাহলে তারা ওই শায়েখ এখানে পাবে কোথায়? পাবে না। আর এই আহলে হাদিস আলেমরাই ফতোয়া দিচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করা হারাম। তারা কোন পন্থী? এরা কোন পন্থী? ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করা হারাম, তাহলে জিহাদটা কার বিরুদ্ধে করবে? ফিলিস্তিনের বিরুদ্ধে? মুসলমানদের বিরুদ্ধে জিহাদ? কি এক বক্তা আছে না আহলে হাদিসের, নামটা ভুলে গেলাম, কি নাম? এও বলতে চাই জিহাদ জায়েজ নেই। এদের কি খরদেমাগ, এসব আলেমরা খরদেমাগ। এগুলো ঠিক না। ওই শায়েখের মতো শায়েখ পাইলে মানবে, ওই শায়েখের মতো শায়েখ এদেশে পাওয়া যাবে না। এদেশটা হলো হানাফি। চারু মাযহাব ঠিক, চারু মাযহাব ঠিক, কিন্তু আহলে হাদিস তো কোনো মাযহাবে পড়ে না, এরা পঞ্চম বাহিনী।
পঞ্চম বাহিনী, চার মাযহাবের বাইরে, নিজেরাও গুমরা, মানুষকেও গুমরা করে। আহলে হাদিসরা নিজেরাও গুমরা, মানুষকেও গুমরা করে। হাদিস খুলে দিলে পড়তে পারবে? আহলে হাদিস জানেন তো, আমি বুখারী শরীফ খুলে দিব, দেখে দেখে পড়ো, তর্জমা করা লাগবে না, পড়ো। কোনো জের জবর দেওয়া নেই, কিন্তু কোরআন শরীফের মধ্যে জের জবর দেওয়া নেই বুখারী শরীফে, পড়তে পারবে? আনেন তো কোনো আহলে হাদিস? আমি আমতলা মসজিদে থাকতে বেশ কিছু লোক পাইলাম যারা সাইদির ভক্ত। তাদেরকে বললাম আপনার সাইদি সাহেবকে নিয়ে আসুন। তাহলে সব ফাঁসি টাসি এগুলো কিছু হয়, নর্মাল পরিস্থিতি, ওনাকে আনেন আর আমাকেও দাওয়াত করেন আপনার বাড়িতে, খাওয়া দাওয়া হবে। পরে আমি বুখারী শরীফ খুলে দিব আর সাইদি সাহেবকে বলা হবে আপনি একটা লাইন পড়েন, তখন আপনি বুঝতে পারবেন আপনি তাকে মানতেছেন, তার বিদ্যার দৌড় কোন পর্যন্ত আপনি বুঝতে পারবেন। কিন্তু সে লোক তো সাহস পায়, যাদেরকে বলছিলাম তো তো সাহস পায়নি, তারাও জানে সাইদির এই যোগ্যতা নেই। ক্যানভাসার ক্যানভাস করতে করতে বক্তা হয়ে গেছে। অনেক লোক মসজিদে টাকা তুলতে তুলতে বক্তা হয়ে যায়। মসজিদ হলে মসজিদ বানাবে, মাইক লাগায় যে খুব ওয়াজ করে, পরে হ্যাঁ বক্তা হয়ে। এই হলো আহলে হাদিসের বক্তা। হাদিস বোঝা এত সহজ না, এত সহজ না। আমি কবে যেন বললাম যে মিজান আজহারি কইছে, মিজানুর রহমান আজহারি, যে নবীজি আমাদেরকে হুকুম দিচ্ছেন মা বোনদেরকে ঈদগাহ আনতে হবে। এ কথা বুখারী শরীফে আছে, এ কথা ঠিক, কিন্তু এটা রহিত হয়ে গেছে, সেই হাদিসটাও তো আছে। তো ওনারা ওই সিলেবাস পড়ছে, আলিয়া পড়ছে, তো সিলেবাস পড়ছে, ওই ওই যেটুকু পড়ছে সেখানে ওটা নেই। এক জামানে ওরকম করছে, তখন পুরুষরাও সব মশলা জানতো না, সেই কারণে। আর হলো মুসলমানদের শান শওকত দেখানোর জন্য, মুসলমান এত কাফেররা ভয় পায়, বিভিন্ন একমতের কারণে শুরু জামানা আনতে করছিলেন। পরে ঈদগাহ তো দূরের কথা, মদিনার মসজিদে আসতে মানা করছেন, বলছেন এখানে আসলে যে সওয়াব হবে, আমার পিছনে নামাজ পড়লে যে সওয়াব হবে, তার থেকে অনেক বেশি সওয়াব হবে তোমার ঘরের অন্দর মহলে পড়লে। মসজিদে আসার অনুমতি দেয়নি। আর এই হুকুম যদি বহাল থাকতো তাহলে চার খলিফার সময় মহিলারা ঈদের নামাজ আসে নাই কেন? চারজন যে খলিফার আসেনি, তাদের পিরিয়ড হলো কত? তিরিশ বছর। তিরিশ বছর তারা দেশ শাসন করছে ইসলামী তরিকায়।
এর মধ্যে তো কোন ঈদে মহিলারা আসে নাই, তারা হাদিস বুঝতেন না। মিজানুর রহমান আজহারি যে হাদিস দিয়ে দলিল দিছে, আমারও না, খালি আমারও না, রাসূলুল্লাহ নির্দেশ দিছেন তোমরা মা বোনদেরকে নিয়ে আসো, এমনকি যে মহিলা মেন্স অবস্থা আছে তাকেও তাকেও নিয়ে আসো। এই হাদিসটা কি চার খলিফা বোঝেন না? যদি রহিত হয়ে গেছে তার নিজেরই খবর নেই, আংশিক এলেম নিয়ে উনি বক্তৃতা করে বেড়াইতেছে, আংশিক এলেম নিয়ে বক্তৃতা করতেছে, পুরা কিতাব তো পড়েন না। কোন আলিয়ায় পুরা কিতাব পড়ায় না। আলিয়া বানাইছিল কারা? খ্রিস্টানরা। এই সিলেবাসটি করছে কারা? খ্রিস্টানরা। তা তো কোন কিতাবের জিহাদ অধ্যায় সিলেবাসে রাখে নাই, জিহাদ অধ্যায় সিলেবাসের মধ্যে রাখেনি। কথা বুঝতেছেন? আলিয়া দিয়ে কোনোদিন দিন কায়েম হবে না। তোলা দুধে পোলা বাঁচে না, পুরা পড়তে হবে, বুঝে শুনে পড়তে হবে। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। রব্বানা লা ওয়াহাব লানা ইয়া হাইয়্যু আসলিহ লানা শা'নানা ওয়া লা তাকিলনা ইলা নাফসিনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি ওয়া সালাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।